হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি সিডনির ফ্লেমিংটনের যে সাপ্তাহিক হাট সেইখানে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে সিডনির ফ্লেমিংটনে যে সাপ্তাহিক হাট বসে সেটা কীরকম হয়। আমরা প্রবাসে থাকি মানে অনেকেই হয়তো এটা ভাবেন আমাদের সমস্ত কেনাকাটা আমরা সবসময় সুপার মার্কেট থেকেই করে থাকি, কিন্তু সেটা যেমন অনেকাংশেই সত্যি, তার পাশাপাশি এখানে কিন্তু সাপ্তাহিক হাটও বসে। আর আমি এই মুহূর্তে রয়েছি সিডনির ফ্লেমিংটনে যে প্যাডিস মার্কেট বলে একটা মার্কেট প্লেস আছে সেইখানে। এখানে প্রতি সপ্তাহের শনি এবং রবিবার হাট বসে। নানা রকমের পসরা নিয়ে মানুষ এখানে কেনাকাটা করার জন্য আসে। তো আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো সেই হাটটা কেমন। তো চলুন আমার সাথে আপনারাও দেখুন এখানকার হাট কেমন হয়। এই হাটের একটা বিশেষ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে, আপনি যদি বাল্কে কেনাকাটা করেন তবেই কিন্তু আপনি বেশিরভাগ ক্ষেত্রে লাভবান হবেন। যদিও এখানে খুচরো বিক্রি হয়, তবে খুচরো বিক্রির ক্ষেত্রে খুব একটা পার্থক্য দামের সেরকম দেখা যায় না, যতটা দেখা যায় আপনি যদি পাইকারি হিসেবে বা অনেকটা বেশি আইটেম একসাথে বিক্রি করেন। তো দেখুন এখানে নানা রকমের শাক সবজি, এই যে সামনে মূলো বিক্রি করছে একজন, দু ডলার প্রতি পিস। তার পাশে রয়েছে ধনে পাতা, এক আটি আট ডলার। তো এখানে কিন্তু খুব সুন্দর পালং শাক বিক্রি হচ্ছে। এ হচ্ছে পালং শাক, এক আটি পালং শাক দু ডলার। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, কলমি শাক। এটাকে যদিও এখানে বলে ওয়াটার স্পিনাচ, এটা হচ্ছে তিন আটি পাঁচ ডলার। দেখুন এখানে তরমুজ বিক্রি হচ্ছে, কত বড় বড় সাইজের তরমুজ, মানে it's huge. এক একটা তরমুজের ওজন হয়তো দশ কেজিও হতে পারে, হিউজ সাইজ। মানে এত বড় সাইজের তরমুজ আমি কখনো দেশে দেখিনি। আর এখানে রয়েছে কুমড়ো, এটাও বেশ বড় বড় সাইজের কুমড়ো। এখানে কিছু ছোটও আছে। এই যে দেখুন এখানে কি পাওয়া যাচ্ছে, নারকেল। মানে আপনার যদি পুজোর জন্য নারকেলেরও প্রয়োজন হয় সেটাও আপনি এখানে পেয়ে যাবেন। তো কি নেই এই বাজারে, আপনার কিন্তু সমস্ত কিছুরই এখানে আয়োজন রয়েছে। আর এই কারণেই কিন্তু এত মানুষ এখানে আসে বাজার করতে। প্রচন্ড ভিড় এখানে। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি ধরনের সমস্ত সবজি পাওয়া যাচ্ছে। অনেকেরই ধারণা আমরা প্রবাসে শুধুমাত্র ফ্রোজেন সবজি খেয়ে বেঁচে থাকি, কিন্তু সেটা কিন্তু বাস্তবে সত্যি নয়। এখানে কিন্তু আমাদের উপমহাদেশের সমস্ত রকমের সবজি মোটামুটি এখানে পাওয়া যায় এবং সেটা এখানকার ফ্রেশ প্রডিউস। এই যে দেখুন এখানে পাওয়া যাচ্ছে ঝিঙে, আর তার সাথে হচ্ছে কচি কচি লাউ, এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছি বরবটিও রয়েছে।
আরেকটা বেশ সুন্দর জিনিস সেখানে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে, দেখুন এখানে গাঁটি কচুও পাওয়া যাচ্ছে। এ হচ্ছে গাঁটি কচু, তার পাশে মূলো। এবং আরো অবাক করা যেটা জিনিস আপনাদেরকে দেখাই, এত ভিড় যে এখানে সত্যিকার অর্থেই ঢুকতে বেশ বেগ পেতে হচ্ছে। এই যে দেখুন এখানে বিক্রি হচ্ছে চিচিঙ্গা। আরো যে অবাক করার বিষয় দেখুন, আমাদের যে উচ্ছে, সেই যে ছোট ছোট উচ্ছে সেটাও এখানে পাওয়া যাচ্ছে। তার সাথে রয়েছে বড় বড় করলা এবং অবশ্যই ধুন্দুল। তো কিনে নিলাম এখান থেকে ঢেঁড়স, উচ্ছে, ঝিঙে আর লাউ। দেখুন আরো কি কি এখানে পাওয়া যাচ্ছে, আপনাদেরকে সব ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এখানে পাওয়া যাচ্ছে শসা, তার সাথে প্রচুর পরিমাণে কলা। কলা দেখুন মাত্র দেড় ডলার কেজি, মানে it's so cheap here. আর প্রচুর পরিমাণে টমেটো মাত্র তিন ডলার করে কেজি। এবং দেখুন আরো কি জিনিস পাওয়া যাচ্ছে এখানে, বাতাবি, দুটো বাতাবির দাম পাঁচ ডলার। কাঁচা লঙ্কা দেখুন এক এক ট্রে হচ্ছে পাঁচ ডলার করে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে যে আমরা শুধুমাত্র ফ্রোজেন সবজি খাই সেটা কিন্তু নয়, এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফ্রেশ সবজিও পাই। মোটামুটি আমাদের খাদ্যাভ্যাসে যে সমস্ত সবজি রয়েছে তার সবকিছুই মোটামুটি আমরা এখানে পেয়ে যাই। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন আমার এই ভিডিওটিতে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব, আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে এই বাজার সম্বন্ধে বা আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট করুন। চেষ্টা করি আপনাদের সমস্ত কমেন্টের আমি রেসপন্স করার। খুব অবাক করা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে সত্যি অবাক হয়ে যাবেন যে এই সমস্ত জিনিসও এখানে পাওয়া যায়। দেখুন এখানে কি পাওয়া যাচ্ছে। যে দেখুন এখানে পাওয়া যাচ্ছে কুল, পাকা পাকা কুল। মানে সত্যি অবাক করার মতো একটা বিষয় যে এখানে কুলও পাওয়া যাচ্ছে। তো জাস্ট দেখুন এই বাজারটা আয়তনে কতটা বড় আর কত মানুষ এখানে এসছে বাজার করার জন্য। আর পুরো বাজারটাই কিন্তু একটা ছাউনির তলায়। তো এই হচ্ছে সিডনির ফ্লেমিংটনে Paddy's market. Thank you. How are you enjoying? <laughs> So এখানে কিন্তু প্রচুর মানুষ আসে বাজার করতে। আর আপনারা দেখবেন এখানে বিশেষ করে আমাদের উপমহাদেশের লোকজন প্রচুর পরিমাণে এসছে এখানে বাজার করার জন্য, কারণ আমরা উপমহাদেশের লোকজনরা যে ধরনের সবজি খেতে পছন্দ করি আর সেগুলো আমাদের যে বাংলাদেশি বা ইন্ডিয়ান স্টোর আছে সেখানে পাওয়া যায়, কিন্তু সেগুলো ফ্রোজেন থাকে। তো ফ্রেশ প্রোডাক্টস যদি আপনাকে পেতে হয়, আপনাকে অবশ্যই আসতে হবে এই ধরনের কোনো একটা সাপ্তাহিক বাজারে। আর আরও একটা জিনিস যেটা আপনাদেরকে বলে রাখি, এখানে যে বাজার করার সিস্টেমটা দেখছেন, অনেকেই কিন্তু দেখুন ট্রলি নিয়ে নিয়ে ঘুরছে। তো এই যে ম্যানেজমেন্টটা, এটাই কিন্তু যে পার্থক্য করে দেয় এখানকার বাজারের সাথে আমাদের দেশের যে বাজারগুলোর সেই দুটোর মধ্যে। তো এখানে দেখুন বাজারে আসলেই এখানে একটা ট্রলি ভাড়া নেওয়ার দোকান রয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন ব্যারোস ট্রলিজ বলে। আপনারা চাইলে এখান থেকে একটা ট্রলি ভাড়া করতে পারেন, মোটামুটি চার থেকে পাঁচ ডলার আপনার খরচ পড়বে। সেই ট্রলি নিয়ে আপনি ঘুরে ঘুরে বাজার করলেন, বাজার করে আপনার সমস্ত আইটেম আপনার গাড়িতে যখন উঠিয়ে নেবেন, তারপরে আপনি সেই ট্রলিটা আবার ড্রপ করে দিতে পারবেন। তো এই ধরনের যে সুবিধাগুলো রয়েছে, এটাই কিন্তু এই বাজারগুলোর একটা বৈশিষ্ট্য। আর পুরো বাজারটাই কিন্তু এখানে শান বাঁধানো। অবশ্যই বাজার মানেই সেখানে নোংরা থাকবে, সেখানে যে সবজির অবশিষ্টাংশ বা নানা রকমের প্যাকেট, কাগজ, কিছু কিছু ক্ষেত্রে প্লাস্টিক, সেগুলো পড়ে থাকতে দেখা যায়, কিন্তু কোথাও আপনি কাদা দেখতে পাবেন না। তো আপনার কিন্তু বাজার করতে এখানে কোনো অসুবিধে হবে না। আর আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এখানকার মাছ বাজার। দেখুন কেমন, এই যে দেখুন, এটা হচ্ছে এখানকার মাছের বাজার। এই বাজারের মধ্যেই রয়েছে একটা পাশে, এখানে বড় বড় দুখানা শপ রয়েছে যারা মাছ বিক্রি করে। প্রচুর বড় বড় এই কিন্তু দুখানা দোকান, এখানে অনেক রকমের মাছের কিন্তু স্টক আছে। তবে এখানে যে মাছগুলো পাওয়া যায় প্রাইমারিলি হচ্ছে কিন্তু আপনার সি ফিশ। তো দেখুন এখানে কত সুন্দর কাঁকড়া পাওয়া যাচ্ছে, কাঁকড়া আছে। আবার মাছ কাটার পরে কিন্তু এই যে মুড়োগুলো, সেগুলো আলাদা করে বিক্রি হচ্ছে। দেখুন মাছের মুড়ো, মাছের যে মাঝখানের কাঁটা, স্যালমনের ওটা, তো সমস্ত রকমের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখুন আপনাদের খুব পরিচিত একটা মাছ এখানে বিক্রি হচ্ছে, এটা হচ্ছে tilapia, seven ninety nine K G. আর আরেকটা মাছ এখানে খুবই ফ্রিকুয়েন্টলি বা কমনলি পাওয়া যায়, সেটা হচ্ছে বারামান্ডি। তো বারামান্ডি হচ্ছে বেসিক্যালি আমরা যেটাকে ভেটকি মাছ বলি, অনেকে সেটাকে কোরাল মাছও বলে। বিশেষ করে আমাদের বাংলাদেশের যারা অধিবাসী তারা এই মাছটাকে কোরাল মাছ বলে চেনে, এখানে সেটাকে বলা হয় বারামান্ডি। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে বারামান্ডি পাওয়া যায় এবং বারামান্ডিটা মোটামুটি বেশ একদম ফ্রেশ পাওয়া যায়। আর এটা কিন্তু কম্পারেটিভলি দামটাও অনেকটা সস্তা।
এই হচ্ছে বারামান্ডি, বারো ডলার কিলো। এই যে দেখুন কত বড় বড় এখানে ভেটকি মাছ বিক্রি করছে, বেশ বড় বড়। আর আরেকটা খুব কমন মাছ এখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে স্যামন ফিশ। তো স্যামনটা কিন্তু এখানে বেশ জনপ্রিয় একটা মাছ, আর এখানকার যারা লোকাল তারা কিন্তু এই মাছটাকে প্রচুর পরিমাণে খায়, যে কারণে এটার দামটাও একটু বেশি থাকে। স্যামন হচ্ছে আপনার থার্টি সিক্স নাইনটি নাইন, মানে সাঁইত্রিশ ডলার এক কেজি। তার পাশে এখানে রয়েছে টুনা। এই যে একটু কালচে কালচে রঙের যে মাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুনা। আর এখানে স্যামনের কাটলেট বিক্রি হচ্ছে, এটা হচ্ছে স্যামনেরই টুকরো টুকরো করে রাখা মাছ। এটা আবার একটু দাম কম, এটাতে যেহেতু কাঁটা রয়েছে। আগে যেটা দেখালাম সেটা হচ্ছে ফিলে, কাঁটা কাঁটা ছাড়া, এটাতে কাঁটা রয়েছে, তাই এটার দাম হচ্ছে সাতাশ ডলার প্রতি কেজি। দেখুন কত রকমের অক্টোপাস এখানে পাওয়া যাচ্ছে। এখানে আছে baby octopus sixteen ninety nine K G. তার পাশে রয়েছে সাশিমি ক্যালামারি, এটা হচ্ছে ক্যালামারি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুড়ি ডলার কেজি। আর ওপাশে রয়েছে বেশ একটু বড় সাইজের অক্টোপাস, আর তার থেকেও বড় জাম্বো অক্টোপাস এখানে রয়েছে, এটাও কুড়ি ডলার প্রতি কেজি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর প্রবাসে আমাদের জীবনযাত্রা কেমন সেটা সম্বন্ধে আপনাদের কি ধারণা, সেই ধারণাটার সাথে বাস্তবের কতটা মিল সেটাও অবশ্যই আপনারা সেটা জানাবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়, আপনাদের সকলেরই খুব পছন্দের একটা মাছ, বিশেষ করে ঘটিদের তো কোনো কথাই নেই, ইয়েস, সেটা হচ্ছে চিংড়ি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে নানান রকমের চিংড়ি পাওয়া যায়। দেখাচ্ছি আপনাদের কি কি রকমের চিংড়ি এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন এখানে একটা চিংড়ি পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে ocean king prawns, fifteen dollar K G. এটা কম্পারেটিভলি একটু ছোট সাইজ, কিন্তু যেটাকে এখানে ছোট সাইজ বলা হচ্ছে এটাও কিন্তু হিসেব মতো দেখতে গেলে অনেকটাই বড় সাইজ। তো এই ওশান কিংটা পনেরো ডলার কেজি। তার পাশে রয়েছে এখানে একটা কুকড প্রন, এটা হচ্ছে বেসিক্যালি চিংড়িকে খোসা ছাড়িয়ে জাস্ট হালকা একটু স্টিম করে এখানে বিক্রি করা হয়, এটাকে বলা হয় কুকড প্রন। এটা হচ্ছে আঠারো ডলার প্রতি কেজি। তার পাশে রয়েছে দেখুন টাইগার প্রন। টাইগার প্রন মানে হচ্ছে যেটাকে আমরা বাগদা বলে থাকি, এটা হচ্ছে ওশান টাইগার। এটা যেহেতু সমুদ্র হয় তাই এটার কালারটা একটু লালচে, এটাও পনেরো ডলার কেজি। তার পাশে ওখানে রয়েছে আরো একটা লাল রঙের, সেটা হচ্ছে প্যাসিফিক প্রন। আর এখানে আরেকটা চিংড়ি আপনাদের দেখায়, সেটা হচ্ছে বানানা প্রন। প্রচুর পরিমাণে কিন্তু এখানে চিংড়ির স্টক। তো চিংড়ি যারা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা আমি বলবো একেবারে স্বর্গরাজ্য। এই যে দেখুন ওশান কিং প্রন, যেটা একটু আগে দেখাচ্ছিলাম, ওখানে একটু কম্পারেটিভলি ছোট সাইজ ছিল, এখানে অনেকটা বড় বড় সাইজ। এটা কুড়ি ডলার পার কেজি। তার সাথে আছে জাম্বো কুক টাইগার প্রন, এখানে আছে সি টাইগার প্রন, একটু বড় সাইজ, বড় মানে বেশ বড়, এটা পঁচিশ ডলার।
আর ব্ল্যাক টাইগার প্রন, যেটা হচ্ছে একেবারেই আমরা যেটাকে বাগদা বলে চিনি, মানে আমাদের যে দেশীয় বাগদা সেই একই চিংড়ি, দেখুন এখানে বিক্রি হচ্ছে তেইশ ডলার প্রতি কেজি। তো চিংড়ির পাশাপাশি এখানে দেখুন আরো বিক্রি হচ্ছে শামুক, অয়েস্টার। এটা কিন্তু এখানকার খুব ফেভারিট একটা খাবার মানুষের। তবে শামুক যারা খেতে পছন্দ করেন, শামুকের একটা ব্যাপার যেটা আমি শুনেছি, যদিও আমি নিজে কখনো খাইনি, সেটা হচ্ছে শামুক যদি একদম ফ্রেশ না হয় সেটা কিন্তু খাওয়া যায় না। তো এই শামুকটা কিন্তু সবাই র খায়। তো এখানে আরো ফিলেও বিক্রি করছে, নানা রকমের মাছের ফিলে, যেমন বাসা ফিলে, বারামান্ডি ফিলে, রেড স্ন্যাপারের ফিলে, আর প্রচুর পরিমাণে কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া। আর দেখুন আরেকটা খুব পরিচিত মাছ, সেটা হচ্ছে আমাদের আহ যেটাকে আমরা ছুরি মাছ বলি, তো এখানে সেটাকে বলা হয় হেয়ার টেল। বড় বড় সাইজের এখানে পাওয়া যায় এই ছুরি মাছটা। এখানে বিক্রি হচ্ছে দেখুন বারো ডলার প্রতি কেজি। দেখুন ভেটকি, কত বড় বড় সাইজের ভেটকি। আর আরেকটা ইম্পোর্টেড মাছ যেটা আমাদের দেশীয় মাছ, সেটা হচ্ছে পমফ্রেট, সেটাও এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন হোয়াইট পমফ্রেট, এটা হচ্ছে যেটা আমাদের দেশীয় মাছ, এখানে লেখাই রয়েছে প্রোডাক্ট অফ ইন্ডিয়া, এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড। তো অবশ্যই এটা কিন্তু ফ্রেশ নয়, এটা ফ্রোজেন। ফ্রোজেন হলেও কিন্তু খুব বেশি দিনের ফ্রোজেন বলে মনে হচ্ছে না, মাছটা কিন্তু বেশ দেখে তাজাই মনে হচ্ছে। এটা বিক্রি হচ্ছে এখানে আপনার সাতাশ ডলার প্রতি কেজি। তো আরো অনেক রকমের মাছ এখানে রয়েছে। এত মাছ সত্যিকার অর্থে আমি নিজেও কখনো খেয়ে দেখিনি। তো আপনারা বলুন কেমন লাগছে এই বাজারটা। তো আমরা কিন্তু প্রবাসে থেকেও এখানে যখন আসি, এখানে কিন্তু একটা বেশ একটা দেশ দেশ ফিল পাওয়া যায়। মানে আমাদের দেশে যেরকম বাজারে লোকে বেশ হাঁক দিয়ে দিয়ে জিনিস বিক্রি করে, সেরকমই এখানেও পরিবেশটা। তো হাঁক দিয়ে দিয়ে এখানে অনেকেই জিনিস বিক্রি করছে। আর এখন এখানে মোটামুটি বাজে হচ্ছে দুপুর প্রায় দুটো। তো এই বাজারটা সকালবেলা শুরু হয় আপনার মোটামুটি সাতটা থেকে, আর এটা চলে মোটামুটি বিকেল আপনার তিনটে চারটে পর্যন্ত। তো এই বাজারে আসতে গেলে একটা যেটা নিয়ম, সেটা হচ্ছে আপনাকে কিন্তু দুটোর পরে আর এখানে ঢুকতে দেওয়া হবে না। যদিও বাজারটা দুটোর পরেও বেশ কিছুক্ষণ খোলা থাকে, কিন্তু দুটোর পরে আর কাউকে এখানে ঢুকতে দেওয়া হয় না। তো সেটা যেটা বলছিলাম সেটা হচ্ছে এদের যে প্রসেসটা, যে আপনাকে যদি কন্টিনিউয়াসলি এখানে ঢুকতে দেওয়া হয় তার মানে এই বাজারটা কিন্তু কন্টিনিউয়াসলি অনেকটা দেরি পর্যন্ত চলতেই থাকবে। তো সে কারণে এন্ট্রিটাকে এখানে কন্ট্রোল করা হয়, দুটার পরে আর ঢুকতে দেওয়া হয় না। বাজারের যে মেইন গেটটা সেটাকে বন্ধ করে দেওয়া হয়, যাতে সেই সময় অবধি যারা ভেতরে আছে তারা বাজার শেষ করে বেরিয়ে যেতে পারে। তো খুব সুন্দর প্রসেস যে এই যে ছোট ছোট বিষয়গুলো যেগুলো আমরা এখানে দেখতে পাই, সেগুলো হয়তো খুব সহজে চাইলে আমাদের দেশেও ইমপ্লিমেন্ট করা যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো জিনিসকে খুব সুন্দর করে ম্যানেজ করতে পারি। তো এই ম্যানেজমেন্টের যে ব্যাপারগুলো, এগুলোই কিন্তু আমাদের দেশের যে বাজার আর এখানকার বাজারের মধ্যে পার্থক্যটা গড়ে দেয়। আপনাদের কি মতামত সেটাও অবশ্যই কমেন্ট করে আপনারা জানান। এই যে দেখুন এখানে পেঁয়াজ কলি বিক্রি হচ্ছে। পেঁয়াজ কলির পাশাপাশি এখানে রয়েছে আদা, আদা রসুন সেই তো আছেই। আর আঙ্গুর তো আপনাদেরকে আলাদা করে দেখানোর কিছু নেই। অস্ট্রেলিয়া হচ্ছে আপেল আর আঙ্গুরের দেশ মোটামুটি বলাই চলে। সেটা হচ্ছে সবচাইতে সহজলভ্য একটা ফল এবং সবচেয়ে সস্তার একটা ফল। আর আরেকটা খুব সুন্দর জিনিস দেখুন এখানে কি পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আম। তো পাকা আম এখানে এই যে এরকম বিক্রি হচ্ছে দেখুন, এক একটা বক্স, এক একটা বক্সে মোটামুটি আপনার দশ পিস মতো আম রয়েছে, কোনো কোনোটাতে তার থেকেও বেশি আছে। এক একটা বক্স পঁচিশ ডলার করে বিক্রি হচ্ছে। আমটা কিন্তু এখানে সচরাচর একটু এক্সপেন্সিভ হয়ে থাকে। মানে আমরা আমাদের দেশে যেমন আপেল আঙ্গুর এগুলোকে একটু দামি ফল হিসেবে চিনি, আর এইখানে কিন্তু ব্যাপারটা পুরোপুরি উল্টো। এখানে হচ্ছে আপনার আপেল আঙ্গুর একেবারেই সস্তায় পাওয়া যায় এরকমই একটা ফল, আর সে জায়গায় আম বা লিচু এই জাতীয় যে ফলগুলো বা পেয়ারা এগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ। আর আম এখানে বিক্রি হয় পিস হিসেবে, মানে আপনি যদি এক কেজি আপেল চার থেকে ছ ডলারের মধ্যে পেয়ে যাবেন, সেখানে আপনাকে এক এক পিস আম বিক্রি কিনতে হবে দু থেকে তিন ডলার। তো এই বাজারে যারা বিক্রি বাটা করেন, মানে এখানকার যারা সেলার, তারা অনেকেই আছে এখানকার লোকাল গ্রোয়ার্স বা ফার্মার্স। তারা নিজেদের জমিতে বা নিজেদের কিছু ছোট ছোট জায়গাতে যদি কোনো সবজি ফলিয়ে থাকেন, তারা এনে সেটা এখানে বিক্রি করেন। আবার অনেকেই আছেন স্মল বিজনেসম্যান, মানে তারা বিভিন্ন গ্রোয়ার্সের কাছ থেকে সবজি কিনে এনে তারপরে এখানে বিক্রি করে। ঠিক একই কনসেপ্ট যেটা আমাদের দেশেও হয়। এই যে দেখুন এক বক্স লেবু মাত্র পাঁচ ডলার।
বেশ বড় সাইজের একটা বক্স লেবু মাত্র পাঁচ ডলার। আর এখানে তো বেশ বড় বড় কার্টনের মধ্যে আপনার কমলা লেবু বিক্রি হচ্ছে। এটা ঠিক কমলা লেবু নয়, এটা হচ্ছে আমাদের যেটা মোসাম্বি বা ম্যান্ডারিন সেটা। তো দেখুন এত বড় বড় এক কার্টন মাত্র পনেরো ডলার, মাত্র পনেরো ডলারে বিক্রি হচ্ছে এগুলো। তো এই হচ্ছে এখানকার সাপ্তাহিক হাট। দেখুন সেটা আপনাদের কেমন লাগছে। আর এখানে কিন্তু খুব সুন্দর খাবারের ব্যবস্থাও আছে, মানে আপনি যদি বাজার করতে করতে ক্লান্ত হয়ে পড়েন, আপনি কিন্তু এখানেই আপনার ব্রেকফাস্ট বলুন বা লাঞ্চ বলুন, সেটা খুব সুন্দরই সেরে নিতে পারেন। এখানে নানা রকমের চিকেন কেবাবস, তার সাথে রোল, স্যালাডস সেটা তো পাওয়াই যাচ্ছে, শাওয়ারমা, আর রয়েছে নানান রকমের ড্রিঙ্কস। তো খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট এই পুরো বাজারটাতে, যে কারণে এটা এখানকার বেশ ফেমাস। আর সেই একই কারণে কিন্তু এত মানুষের সমাগম এখানে হয় প্রতি শনিবারে। তো এই একটা হলো সেকশন যে বাজারটাতে এই মুহূর্তে আমি রয়েছি। এখানে মেইনলি হচ্ছে আপনার সবজি, ফল এবং মাছ, এই তিনটে আইটেম বেশি পাওয়া যায়। তার সাথে কিছু কিছু ছোট ছোট অন্যান্য আইটেমও পাওয়া যায়, যেমন আপনার এখানে বিক্রি হচ্ছে দেখুন মোজা, এখানে মোজা বিক্রি হচ্ছে। তারপরে এদিকে কিছু কিছু ছোট ছোট বাজারের আইটেম, যেমন এখানে একটা বাজারের ট্রলি বিক্রি হচ্ছে। এই বাজারের ট্রলিগুলো, এটা যেমন আঠারো ডলার। নানা রকম ছোটোখাটো ইলেকট্রনিক্সের আইটেম, তো এ ধরনের নানান রকমের জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। তো আপনার যদি ছোটোখাটো কোনো কিছু প্রয়োজনীয় দরকার হয়, আপনি কিন্তু এই বাজার থেকেই সব কিছু পেয়ে যাবেন। তো ঘরোয়া যে কোনো ছোটোখাটো জিনিস, একটা ছোট আলপিন থেকে শুরু করে আপনার বড় বড় ফার্নিচারও এখানে বিক্রি হয়। ফার্নিচার যে জায়গায় বিক্রি হয়, শুধু ফার্নিচার নয়, অ্যাকচুয়ালি নানা রকম গেরস্থালী জিনিস, সেটা আরেকটা সেকশন আছে, সেই সেকশনটাতে বিক্রি হয়। সেখানে যাচ্ছি, আপনাদেরকে সেটাও ঘুরে দেখাচ্ছি। তো চলুন আমরা এই সবজির সেকশনটা থেকে বেরোই, বেরিয়ে অন্য যে আরেকটা সেকশন আছে যেখানে নানা রকমের গেরস্থালের জিনিস পাওয়া যাচ্ছে, সেটা কেমন হয় সেটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। তো আরেকটা জিনিস এই বাজারে আসলে যেটা ভালো লাগে সেটা হচ্ছে, এখানে আসলে কিন্তু প্রচুর আমাদের দেশি মানুষের সাথে দেখা হয়, মানে পরিচিত অপরিচিত অনেকের সাথে এখানে দেখা হয়, ভারতীয় বাংলাদেশি।
তো আমাদের সবজি কেনাকাটা মোটামুটি শেষ, বেরিয়ে যাচ্ছি এবার বাজার থেকে। এই হচ্ছে বাজারের এক্সিট। তো এই হলো গিয়ে এক্সিট, আপনারা দেখতে পাচ্ছেন এন্ট্রি এবং এক্সিট দুটোই আপনারা বলতে পারেন। তো তখন যেটা বলছিলাম যে দুটোর পরে এখানে কিন্তু ঢুকতে দেওয়া হয় না। তো এখানে দেখুন অলরেডি পুলিশ এসে গেছে, গেট বন্ধ করে দিয়েছে, সুতরাং কেউ ঢুকতে চাইলে ঢুকতে পারবে না, শুধুমাত্র বেরোতে পারবে। আর এই যে মূল যে বাজারটা, যেখান থেকে আমরা সবজি কেনাকাটা করলাম, সেখান থেকে বেরিয়ে আসলেই এখানে আছে একটা বেশ বড় পার্কিং। আর এই পার্কিং এর তলায় আর একটা বাজার বসে, সেটাও অলরেডি বন্ধের মুহূর্তে, তবুও আমি আপনাদেরকে একটু কুইকলি দেখিয়ে দিই এখানে কি বিক্রি হচ্ছে। তো এই সেকশনটাতে আপনারা দেখতে পাবেন নানা রকম গেরস্থালির জিনিসপত্র এখানে বিক্রি হয়। যে স্টলগুলো বসেছিল, যেহেতু এটা টাইম ওভার হয়ে গেছে, তো বন্ধ করার সময়। তো দেখুন এখানে নানা রকমের কাপড়, টুপি, জুতো, জামা কাপড়, নানা রকমের হার্ডওয়্যারের জিনিসপত্র। এখানে দেখুন চাবি তৈরি করার একটা জায়গা। তো এই যে সেকশনটা, এখানে কিন্তু এই ধরনের সমস্ত জিনিস আপনারা দেখতে পাবেন। এই যেমন এখানে ল্যাডার বিক্রি হচ্ছে। আর এই দেখুন এখানকার গেরস্থালির আয়োজন কেমন। এখানে সমস্ত রকমের জিনিস কিন্তু এই বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে সিরামিক্সের আইটেম, কাপ, প্লেট, স্টিলের আইটেম, নানা রকমের ক্রোকারিজ, এমনকি দেখুন বড় বড় গ্যাসের যে স্টোভ, সেটাও এখানে পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে সব কুকিং ইউটেন্সিলস। তো এই দিকটাও কিন্তু বেশ বড়, যেহেতু এখন অলরেডি এটা বন্ধ হয়ে গেছে তাই আপনাদেরকে এখন বেশি কিছু দেখাতে পাচ্ছি না। এই যে এখানে যেমন ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্সের আইটেম বিক্রি হচ্ছে, নানা রকমের লাইট এখানে বিক্রি হচ্ছে। তো যেমন এই যে এখানে একজন ব্যাগ বিক্রি করছে। যাই হোক, বাজার এখন মোটামুটি বন্ধ, শেষ হয়ে গেছে, তাই এখানে আর বেশি কিছু দেখানোর নেই। আর আরেকটা বিষয় যেটা এই সেকশনে আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে এভরি আইটেম টু ডলার। এই যে এই হলো গিয়ে একটা দোকান। এ ধরনের বেশ কয়েকটা দোকান আপনারা এখানে দেখতে পাবেন, যেখানে নানান রকমের জিনিস শুধুমাত্র দু ডলারে বিক্রি হচ্ছে। তো তার মধ্যে আপনার সুই সুতো থেকে শুরু করে পাওয়া যায় না ছোটোখাটো জিনিস, সেরকম কিছুই এখানে নেই। মোটামুটি আপনি সমস্ত কিছুই পেয়ে যাবেন, আপনার স্ক্রুড্রাইভার থেকে শুরু করে আপনার প্লায়ার্স থেকে শুরু করে। এখানে যেমন দেখুন হার্ডওয়্যারের জিনিসপত্র বিক্রি হচ্ছে, দেখেছেন নানা রকমের সমস্ত হার্ডওয়্যারের কনস্ট্রাকশনের জন্য যে মেটেরিয়ালস বা যে টুলসগুলো লাগে সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। রেঞ্চ, শোভেল, তো কি নেই। তো কুইকলি আপনাদেরকে এই সেকশনটা একটু দেখিয়ে নিলাম, আপনাদেরকে পুরোপুরি ঘুরিয়ে দেখাতে পারলাম না। তো আমারও বাজার শেষ। আমি মেইনলি এখানে এসেছিলাম কিছু সবজি কেনার জন্য, তো সেগুলো কেনাকাটা শেষ করে এবার ফেরার পালা। আর এই যে বাজারটা, সেই বাজারের পাশেই রয়েছে ফ্লেমিংটন স্টেশন। আমি যেখানে থাকি বারউড, সেখান থেকে এটা জাস্ট দুটো স্টপেজ। তো আমার জন্য এটা খুবই ইজিলি অ্যাক্সেসিবল, যে কারণে আমি বাজারের জন্য এখানে আসাটাই প্রেফার করি। এখানে যেমন কম্পারেটিভলি একটু সস্তায় পাওয়া যায়, আর সস্তার চেয়েও যে বিষয়টা আমাকে বারবার এখানে টেনে আনে সেটা হচ্ছে আমাদের উপমহাদেশের যে সমস্ত সবজি, সেগুলো আপনি এখানে আসলে মোটামুটি ফ্রেশ আইটেম পেয়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু আমাদেরকে ফ্রোজেন আইটেম কিনতে হয় ইন্ডিয়ান স্টোর থেকে। তো বেসিক্যালি আমি আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে আমরা প্রবাসে থাকলেও আমরা কিন্তু মোটামুটি আমাদের দেশীয় সমস্ত রকমের সবজি পেয়ে যাই, কয়েকটা স্পেসিফিক আইটেম বাদ দিলে। তো সেগুলোও কিন্তু আজকাল আমি দেখতে পাচ্ছি। যেমন কয়েকদিন আগে একটা জায়গায় গেছিলাম, সেখানে দেখলাম আপনার কাঁকরোল বিক্রি হচ্ছে, এটা হচ্ছে লেকেম্বাতে। তো লেকেম্বাতে গিয়ে একটা দোকানে দেখলাম কাঁকরোল বিক্রি হচ্ছে এবং সেটা ফ্রেশ আইটেম। তো কেউ হয়তো তার বাড়িতে লাগিয়েছিলেন, হয়েছে, অল্প কিছু আইটেম ছিল ওনার কাছে। তো সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, শুধু এখনও পর্যন্ত যেটা দেখতে পাইনি সেটা হচ্ছে পটল। তো পটল ছাড়া বাকি আর সমস্ত রকমের জিনিস মোটামুটি এখানে আমরা পেয়ে যাই। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানান। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সকলের সাথে এই ভিডিওটা শেয়ার করুন। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।